আচ্ছা জালি খেলো।
শালা তোর বডি বেশি বলে তুই শালা আমার মারলি। শালা সমিতি আলা বাড়ি করে এসে ঘরে দোকানে বেচা কিনা হয় না, কি যে করি, টাকা পয়সাও দরকার। টাকাটা দিয়ে নি, সমিতি আলা জালি খাচ্ছে।
ও বন্ধু দুই মিনিটের কাম তুই করতে দিলি না। যাই দোকানতে দুটো চা মা খাইয়ে আসি। চাচা একটা চা দিও গো।
ওখানে বসো দিচ্ছি,
দাও থালি।
আসে বসতে পারলে না, চা দাও চা দাও, এ নাও।
ও চা কি দিয়ে বানিয়েছ গো?
ঠান্ডা পানি দিয়ে গো, কেন গরম হয়নি?
না মানে এত গরম খাওয়া যায়নি।
ওর বাবু
চাচা নেও গো,
দাও
নাও টাকা নাও।
अबे साले,
টাকা দিয়ে চলে যাও, আবার দাঁড়িয়ে রয়েছ কি করতে?
अबे साले,
কয় টাকা দিস
কয় টাকা দিয়েছো?
কিনে দেখো না।
পাঁচ টাকা দিলে না? পাঁচ টাকাই তো দিয়েছো মনে হচ্ছে।
আসলে ছেলে ভালো।
দিয়েছে ছয় টাকা, তারপর কি দেবে?
এক টাকা কিটা ফেরত দেবে?
এক টাকা কিসির?
চার দাম পাঁচ টাকা দিয়েছি ছয় টাকা, আর এক টাকা কিটা দেবে আমার?
এক টাকা নেই, দিতে পারবো না, যা দিনি এখন যা।
ওরে একশো তিনশো পঁয়ষট্টি দিন, তোর তিনশো পঁয়ষট্টি দিনে যদি তুই তিনশো পঁয়ষট্টি বার আমার এক টাকা না দিস ছয় টাকা হচ্ছে।
হুম, তুই আমার হুমকি দেখাচ্ছিস নাকি?
হুমকি দেখাচ্ছে মানে?
তো দেহ মোটা বলে আমার সাথে কি হুমকি করছিস নাকি? যা যা। শালার কিছু কই না বুঝলি।
সাথে মারামারি করবো, আয় আয় তুই বাইরে আয়।
কি রে
তোরা আমি ঠাপিয়েই দেবো কিন্তু। আচ্ছা জালি খেলো।
শালা তোর বডি বেশি বলে তুই শালা আমার মারলি, শালা তুই কাইছে আয়।
ওরে শালাই তোরা আজকে কে যে করবা?
পারলে না তো মারামারি করে মইল।
ওরে শালা তুই আয়, কাল তোর সাথে কাল যাস মারামারি তুই আয়, তোর দিন মিন না কালকে তোর সাথে কাল যাই।
তোর দেখে নিবা নে, তোর দেখে নিবা নে।
ও তো দিন টিন ঠাবাই না, তুই কাল আসছিস। বড় মানুষ ঠেকাবে কি তুই আর বাদিয়ে দিস.
আরে ঠেকে দিলে বলে তুই বেঁচে গেলি রে।
ওরে যা, তোর রাঙা শুক্রবারে ডেট দিলাম, তুই আইসে না, তোর দেখে নিবান আমি।
কিরে বন্ধু, বাড়ার শালাটা তো ভয় পেয়েছে, আসছে না কেন?
ওরে বাড়া শালাকে জানে হার্ড আছে না, ওই শালাটা পারে আমাকে সাথে কাল একটা ঠাপ দিয়েছি মনে নেই।
अबे साले।
তুমি শালা মানুষ চাও না।
ওরে বাবা বাবা বাবা, কি পালিয়ে আসছে ওরা। ও বন্ধু, আর পাল কিছু হবে না, চলে আয় তাড়াতাড়ি আয়, দিন তাড়াতাড়ি আয়।
ওরে বন্ধু কি নিয়ে আসছে তাই দেখ। ওরে বাবা বাবা,
চারদিকে তুমি ভয় পাচ্ছ।
এ শালা, তোর কইলাম না শালা, রাঙা শুক্রবারে গেট দিলাম শালা, তোরা দেখে নেবো শালা, তুই মানুষ চিনিস না শালা, একদম ছেড়ে ফেলে দিবা রে।
ওই শালারা তো বেশি কথা কচ্ছে, উগান না থাকে।
ওরে সরে গেল, সরে গেল, শালা মারি ফেলে দেবো, মারি ফেলে দেবো।
ওরে শালা বাল খেলতে পারে না, কি জানি বলে মরে গেছে, মরে গেছে, মরে গেছে। যা যা যা,
এই মরিনি মরিনি, আসি আসি। এই
ছেলে মেলে সব নিতে পারিস না। ওরে বাবা, কি
ওরে বন্ধু শেষ হয়ে গেছি।
শেষ তুই চুদা সেসব টানতে আমি তো পারছি না।
ওরে বাবা খুব বাড়িও, চলে আয়। ওই।
শালা আগের বুড়ি না শালা, আমার করিয়া বাবা লাঠি দিয়ে।
ওরে শালাকে দাঁড়া ছাবি নি, ধর শালাকে ধর,
শালা রুম।
শালাকে ঠাবি নি। শালা ছোট মুড়ি
আরে দে।
মেরে ফেল দিল, মেরে ফেল দিল, মেরে ফেল দিল রে, মেরে ফেল দিল রে ভাই, মেরে ফেল দিল রে।
ওরে শালারা আমার ভাই মেরে ফেললো।
তোর ঠাবি নি।
ওরে শালারা আমার ভাইকে মেরে ফেললো।
মাথা ফেটে যেতে পারে। ও শালা, এই রে বন্ধু, মনে আছে মাথা ফেটে গিয়ে পলা তাড়া।
আরে আমার ভাই মাথা ফাটে ফেল দিয়েছে।